নমস্কার বন্ধুরা, কারিকুরির তরফ থেকে আবার হাজির হয়ে গেলাম তোমাদের কাছে। কারিকুরি আজকে তোমাদের জন্য একটা শীতের সবজি দিয়ে পাঁচমিশালি একটা তরকারি নিয়ে এসে হাজির হয়েছে। তো এটা আমি কিভাবে করি সেটা আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো, এখানে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। আমি এখানে কড়াটা গ্যাসটা ধরিয়ে দিচ্ছি। গ্যাসটা ধরিয়ে দিয়ে কড়াটা আমি বসিয়ে দিলাম। আর দেখো, এই সবজিটা করার জন্য আমি এখানে কিছু সবজি কেটে ধুয়ে নিয়েছি। এখানে নিয়েছি এক ফালি লাউ, এরকম বড় বড় করে কেটে নিয়েছি। নিয়েছি হাফ ফুলকপি, ভালো করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি আটটা শিম, এরকমভাবে কেটে নিয়েছি। দুটো আলুকে এরকম সাইজের কেটে নিয়েছি, আর একটা মূলোকে এরকম করে কেটে নিয়েছি। এইগুলো দিয়ে আজকে আমি একটা পাঁচমিশালি শীতের সবজি তৈরি করব। এটা হচ্ছে শীতে যে সমস্ত সবজি পাওয়া যায় তা দিয়েই পাঁচমিশালি তরকারিটা। তবে এই পাঁচমিশালি তরকারিটা আমি খুব অল্প তেলে রান্না করব। এমনিতেই আমি খুব অল্প তেলে রান্না করার চেষ্টা করি। তো এখন দেখো, এই সবজিগুলো সব আগে আমি একটু হালকা করে নুন দিয়ে ভাপিয়ে নেব এমনি কড়াইতে। দেখো, কড়াইটা আমার গরম হয়ে গেছে। এবার সমস্ত সবজিগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। প্রথমে এক চা চামচ লবণ দিয়ে দিলাম। সব মিলিয়ে এতে আমি দেড় চা চামচ লবণ দিয়ে দিলাম। এতে আমি আর লবণ দেব না। এবার আমি আমার এই সবজিগুলো একটু এমনি কড়াইতে একটু হালকা ভাপানো হবে। যদিও আমি এর মধ্যে জল ব্যবহার করব না, এই নুন দেওয়াতে লাউয়ের থেকে যে জলটা বেরোবে সেই জলটাই এই সবজিগুলোকে সিদ্ধ হতে সহায়তা করবে। এবার আমি এটাকে তিন মিনিটের জন্য একটু চাপা দিয়ে রাখছি। তিন মিনিট পরে আবার ফিরে এলাম বন্ধুরা। দেখো, লাউ থেকে অনেকটাই জল বেরিয়ে গেছে। এবার আমি এটাকে একটু নেড়ে দিচ্ছি। এটা আমার আরেকটু নরম হবে। শিমটা মোটামুটি হয়েছে নরম, লাউটাও প্রায় নরম হয়ে এসছে। শুধু মূলোটা আর একটু আলুটা আর একটু নরম হবে। ফুলকপি তো নরম, ফুলকপিও নরম হয়ে গেছে। চারটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, এই কাঁচা লঙ্কা চারটে এর মধ্যে দিয়ে দিলাম। আমি এখানে এখন হলুদ দেব না। এবার আমি এটাকে আরও দু মিনিটের জন্য চাপা দিয়ে দিলাম। দু মিনিট পরে ফিরে এলাম বন্ধুরা, ঢাকনাটা তুলে দিচ্ছি। এবার এটাকে আমি আবার একটু নেড়ে দিচ্ছি। দেখো, আমার জলটা সব শুকিয়ে গেছে, সবজিটাও প্রায় আমার বেশ ভালোই মজে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। দেখো, সব ভাপিয়ে নেওয়া সবজিটা আমি নামিয়ে নিয়েছি। দেখো, বেশ সুন্দর সব সিদ্ধ হয়ে গেছে। এটা নামিয়ে নিয়ে আমি কড়াটাকে আবার বসিয়ে দিয়েছি। কড়াটা আমার গরম হয়ে গেছে। এবার এতে আমি একটু সাদা তেল দিয়ে দিচ্ছি, দুই টেবিল চামচের মতো।
একটা তেজপাতাকে আমি দু টুকরো করে এখানে দিয়ে দিচ্ছি। একটা শুকনো লঙ্কা একটু ফাটিয়ে এখানে দিলাম। ফোড়নে দিয়ে দিচ্ছি এক চা চামচ মতো পাঁচ ফোড়ন আমি এতে ফোড়নে দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালো করে ফোড়নটা আমার একটু ভালো করে ভাজা হলে আমি এখানে আরও একটা জিনিস যোগ করব। দেখো ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এখানে দেখো আমি একটু মটর ডাল নিয়েছি। তোমরা আমার রান্নাতে দেখেছো অনেক জায়গাতেই আমি এই মটর ডাল এরকমভাবে ব্যবহার করি, কেন আমার মনে হয় এতে মটর ডালের যে একটা গন্ধ, তাতে একটা স্বাদটাই বেড়ে যায়। আমি এই মটর ডালটাকে ভালো করে ঝেড়ে নিয়েছি। এখানে এটা আমি এর মধ্যে এই ফোড়নের মধ্যে দিয়ে একটু হালকা করে ভেজে নেব। এই রান্নাটা তোমরা নিরামিষ দিনে করে খেতে পারো, ভীষণ ভীষণ ভালো লাগে খেতে। রুটি দিয়ে খেতে পারো, পরোটা দিয়ে খেতে পারো, ভাতের সঙ্গে তো অবশ্যই পারো, ডাল ভাতের সঙ্গে তো খুবই ভালো লাগে। আর এবার দেখো আমার এই যে মটর ডালটা, এই মটর ডালটা দেখো হালকা গোল্ডেন কালারের একটা হয়ে গেছে। তাই এখন আমি এই যে সবজি সবজি সেদ্ধটা, সবজি ভাপানোটা, এবার এটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এতে আমি এক চামচ হলুদ দিয়ে দিচ্ছি আর হাফ চামচ আদা বাটা এর মধ্যে দিয়ে দিলাম। দেখো আমরা তো সব সময়ই কুমড়ো দিয়ে পাঁচমিশালি তো তরকারি অনেক খাই, তো একবার এবার লাউ দিয়ে খেয়ে দেখো তোমরা কেমন লাগে খেতে। পাঁচমিশালি তরকারি খুবই ভালো লাগে। আমি তো প্রায়ই শীতকালে এটা করি, আমার তো ভীষণ ভালো লাগে। তো তোমাদেরও আমার মনে হচ্ছে তোমাদেরও এটা বেশ ভালো লাগবে। চায়ের কাপের এক কাপ জল আমি এতে দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে এটাকে আবার দু মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দেব। দু মিনিট পরে ফিরে এলাম বন্ধুরা। দেখো আমার তরকারি বেশ ফুটছে, বেশ সুন্দর গন্ধ বেরিয়েছে, আদার গন্ধ। আরও এক মিনিটের জন্য আমি এটাকে চাপা দিয়ে দিচ্ছি। এক মিনিট বলেছিলাম বন্ধুরা, মাঝখানে আমি একটু নেড়ে দিয়েছি, দিয়ে আমি তিন মিনিট পরে আবার ফিরে এলাম। দেখো আমার সবজি অনেকটাই দেখো নরম হয়ে গেছে, অনেকটা কি পুরোপুরি নরম হয়ে গেছে। ফুলকপির থেকে ফুলকপি দেখো, আলু দেখো, লাউ দেখছো। আর এখানে যে মটর ডালটা দিয়েছি, এই মটর ডালটা দেখো, মটর ডালটাও অনেকটা নরম হয়ে গেছে। তার মানে আমার সবজি সব ঠিক মতো হয়ে গেছে। এক চা চামচ ধনে জিরে গুঁড়ো এর মধ্যে আমি দিয়ে দিলাম। এতে আমি এক চা চামচ চিনি দিয়ে দিচ্ছি।
এবার আমি এটাকে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, হয়ে গেল আমার শীতের সব্জি দিয়ে নিরামিষ তরকারি। নিরামিষ দিনে এটা করে খেতে পারো, এমনি দিনেও এটা করে খেতে পারো। আর তোমাদেরকে আমি আগেই বলেছি, এটা মোটামুটি সব রকম রুটি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গে এটা খাওয়া যায়। আবার আমি তো অনেক সময় এটাকে এমনি এমনি শুধু শুধু খেয়ে নিই সবজি হিসাবে, খুবই ভালো লাগে। তো তোমাদেরকে আজকে আমি এটা শেয়ার করলাম, তোমরা তো আমার ভিডিওটা দেখলে। তোমাদের যদি আমার এই ভিডিওটা আজকে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করার অনুরোধ রইল, বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার শেয়ার করবে। আর আমাকে তোমাদের কিছু জানার থাকলে কমেন্ট বক্সে সেটা লিখে জানাবে। আর যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলটিতে একেবারে নতুন, তারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের অল অপশানটিকে প্রেস করে দেবে, তাহলে আমার পরবর্তী সমস্ত নোটিফিকেশন তোমাদের কাছে সবার আগে চলে যাবে। তো তোমরা দেখতে থাকো Curry কুরি আগামী দিন তোমাদের জন্য কিনে আসে, আশা রাখি ভালো কিছুই আনবে। আর তোমাদের আমার সঙ্গে, তোমরা আমার সঙ্গে থেকো, তোমাদের আমার সঙ্গে থাকাটা মানে আমি ভীষণভাবে কামনা করি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।